এই নন্দ ঘোষ
আমার পাপের সাজা
আমার পাপের জন্য আমি নিজেই ভোগ করব।
আমি নিজেই ভোগ করবো। আইন শুধু দুর্বলদের জন্য,
আইন শুধু দুর্বলদের জন্য, প্রভাবশালীরা তাদের প্রভাবশালী খাটিয়ে তারা বেরিয়ে যাবে।
প্রভাবশালীরা প্রভাব ভজহরি সঠিক কথা বলেছে।
ভজহরি সঠিক কথা বলতে পারি।
বিজ্ঞ লোকেরা,
বিজ্ঞবান লোকেরা বলে আইন নাকি মাকড়সার জালের মতো, সেই জালে নিরীহ মানুষদের আটকানো সম্ভব।
বিত্তবান লোকেরা
বিদ্যমান লোকেরা প্রভাব খাটিয়ে সেই জাল ছিন্ন ভিন্ন করে বেরিয়ে আসে, ওই আইন নামক জালে তাদেরকে আটকানো যায় না।
এই জাল ভুল, সবই ভুল, শোনো, ভুল সবই ভুল।
ভুল, সবই ভুল।
আমার দৃষ্টিতে আইন সকলের জন্য সমান।
আমার দৃষ্টিতে আইন সকলের জন্য সমান।
এখানে কাল্পনিক মাকড়সার জাল, মাকড়সার জাল মনে করেন, এখানে কাল্পনিক, এখানে
আপনারা এটাকে কাল্পনিক মাকড়সার জাল মনে করলেও আমি ডিজিটাল যুগে এটা ভাবাবেগ পুস্তকে প্রকাশ পাবে না।
ডিজিটাল যুগে, এই ডিজিটাল এইসব ভাবাবে পুস্তকে লেখা যাবে। আইনের হাত অনেক শক্ত, অত্যাচারীর আড়ালে
তাদের হাত অনেক শক্ত। অত্যাচারের আড়ালে একদিন তারা দেখতে পাবে, দিনের পর দিন এমনি করে তাদের সামনে আর কখনো অন্যায় করে তারা পার পাবে না।
অনেক তারা পাবে। স্যার,
এখানে আমাদের নতুন করে সূচনা করতে হবে, আবার নতুন যুগের অধ্যায় নতুন করে শুরু করতে হবে। আমাদের নতুন সূচনা, আগামীর ভবিষ্যৎ, আগামীর সুফল কামনায় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আবার একসাথে কাজ করে যেতে হবে।
দেখবো স্যার, আইনের হাত কত শক্ত, আইনের হাত।
দেখবো স্যার আইনের হাতটা কত শক্ত।
জেল যদি আমার একার হয়
জেল যদি আমার একারই হয় আমার আফসোস থাকবে।
আমার আফসোস থাকবে। মহিষের অপরাধে যদি
মহিতোষের অপরাধে যদি আমাদের ফাঁসি কার্যকর হয়,
আমাদের ফাঁসি কার্যকর হয়, তবে মলয়বাবুর কাছে আমার এতটুকু দাবি রাখবে,
তবে ওই মলয় বাবুর কাছে আমার এতটুকু দাবি থাকবে,
ফাঁসি কার্যকরের আগে
এই ফাঁসি কার্যকর হওয়ার আগেই আমার সহায় সম্পদ,
আমার সহায় সম্পদ কেন দেবেন, অনাথ আশ্রমে
আমার এই সহায় সম্পদ একটা অনাথ আশ্রমের জন্য উনি দান করে দেয়, তাহলে আমি আমার পাপ থেকে মুক্তি পাবো।
দান করে দেন, তাহলে আমার বিপদ পাপ থেকে মুক্তি পাবো। এই অনুভূতিটা আগে জন্মালে, এই অনুভূতিটা
এই অনুভূতিটা আগে যদি জন্মাতো তাহলে পরিণাম কি তত খারাপ হতো না।
পরিণাম এত খারাপ হতো না।
ভজহরি বাবু, হেনরি, ভজহরিকে নিয়ে যাও।
বজরিকে নিয়ে যাও, বজরিকে নিয়ে যাও। আসিফ, আসিফ, বজরির পদে পাঠানোর ব্যবস্থা করো। আসিফ,
আসিফ,
জি স্যার।
বজরিকে
ভজহরি একটু সেবা যত্নের ব্যবস্থা করো।
জি স্যার।
পারিনি, আর এটা যদি আমি বুঝতে পারতাম তাহলে আজ তোমার এই দশা হতো না।
এই দশা হতো না। আমিও বুঝতে পারিনি স্যার,
আমিও বুঝতে পারিনি স্যার,
তাহলে এই দুর্যোগ আমার উপর নেমে আসতো না।
এই দুর্যোগ আমার উপরে নেমে আসতো না।
হয়তো তুমি অনেক কাজ করেছো, শোনো, যে কারণে ভগবান তোমাকে
হয়তো তুমি অনেক কাজ করেছ, ওই ভগবান তোমাকে তোমার সুকাজের সুফল দেবে।
এবার যাও তোমার স্ত্রী সন্তানদের সাথে
এবার যাও, তোমার স্ত্রীর সন্তানদের নিয়ে তুমি আবার নতুন করে শুরু করো, তারা তোমার জন্য যে অধীর আগ্রহ অপেক্ষা করছে, কখন তুমি বাড়ি ফিরবে, কখন তুমি তাদের কাছে গিয়ে তাদেরকে আদর যত্ন ভালোবাসায় ভরিয়ে দেবে।
তা তোমার জন্য
অনিল, এই নাও, এই টাকাগুলো রাখো। এই টাকাগুলো দিয়ে তোমার সন্তানদের জন্য কিছু খাবার নিয়ে যেও, আর বাড়ির জন্য কিছু বাজার করে নিয়ে যাও। নাও, ধরো।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আমার টাকা আছে, আমার টাকা আছে, আমার টাকা আছে। আপনি আমাকে আর কত ঋণী করবেন স্যার?
আপনি আমাকে আর কত ঋণী করবেন স্যার?
আমার চিকিৎসা, সংসার খরচ সব আপনি দিয়েছেন,
আমার চিকিৎসার সমস্ত খরচ আপনি দিয়েছেন,
আবার আপনি টাকা দিলেন।
আবার আবার আপনি টাকা দিলেন,
আপনি আমার জীবনটাও বাঁচাচ্ছেন।
আপনি আমার জীবনটাও বাঁচিয়েছেন,
অনাহারে থেকে আমার পরিবারের সদস্যদের সাহায্য করেছেন।
এই অনাহার থেকে আমার পরিবারদের সাহায্য করেছেন।
আপনি মানুষ নয় স্যার, আপনি মানুষ নন,
অনিল।
আপনি তো মানুষ নন, দেবতা।
দেবতা স্যার, আপনি দেবতা, দেবতা।
কার কাছ থেকে আপনার সার্টিফিকেট দেব?
চাকরি না করলে বুঝি
চাকরি না করলে বুঝি সার্টিফিকেট দেওয়া যায় না?
অনেকের কাছে
অনেকের কাছে মানুষের সার্টিফিকেট তো দেওয়া যায়, যেমন আব্বু আম্মু বন্ধু বান্ধবের কাছ থেকেও তো নেওয়া যায়।
মানুষের সার্টিফিকেট নেওয়া যায়। যেমন ধরুন আব্বু আম্মু, আব্বু বন্ধু বান্ধবদের কাছে, তাহলে তো আপনার সার্টিফিকেটটা আম্মুর কাছ থেকে নিতে হয়।
তাহলে তো আপনার সার্টিফিকেটটা আব্বুর কাছ থেকেই নিতে হয়।
তোর পাগল, কিছুই বোঝেই না। আসলে না আপনি কিছুই বোঝেন না, আর আপনার না কিছু দেখারই চোখ নেই। আসুন আসুন দারোগা সাহেব, আপনি কি প্রেম ভালোবাসা বলতে কিছুই বোঝেন না? আপনাকেই ভালোবাসি, সেটাকে আপনি দেখতেও পারেন না। সাগরের মতোই গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতোই গভীর, সাগরের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
এ বুকে প্রাণ করে রাখিব তোমায়, যেন কবু হারিয়ে না যায়। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও। এ বুকে প্রাণ করে রাখিব তোমায়, যেন কবু হারিয়ে না যায়। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও। আপনার চেয়ে তুমি আরো যে আপন, এ কথাটি বুঝে গেছি আজ। কপালের কি ভয়ে থেকো চিরকাল আমার প্রেম খেলা। আপনার চেয়ে তুমি আরো যে আপন, এ কথাটি বুঝে গেছি আজ। কপালের কি ভয়ে থেকো চিরকাল আমার প্রেমের খেলা। সাগরের মতোই গভীর, আকাশের
আকাশের মতো অসীম। আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
এ বুকে প্রাণ করে রাখিব তোমায়, যেন কবু হারিয়ে না যাও। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও। এ বুকে প্রাণ করে রাখিব তোমায়, যেন কবু হারিয়ে না যাও।
প্রাণ করে রাখব তোমায়, হারিয়ে না যাও,
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও।
দেব উপহার একবার চাও। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের আকাশের তোমারই আছি, তোমারই ছিলাম।
মলয় বসুকে বলে গেছে, মামলায় যদি তার ফাঁসি হয় তাহলে তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি কোনো অনাথ আশ্রমের নামে উইল করে দিতে। যদি নিজে কষ্ট করে টাকা উপার্জন করতো তাহলে এই ধারণা তার মাথায় আসতো না।
কিন্তু পুলিশ তো আমাদের এখন হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে।
আমাদের এই গোপন আস্তানার কথা কিন্তু পুলিশ জানে না। এখানেই আমরা নিরাপদে থাকতে পারবো, শুধুমাত্র দিনের বেলায় আমরা ঘোরাফেরা করতে পারবো না।
মামলা তদবিরে মামা ঢাকা গেছে।
আর তাছাড়া অনিলের মামলা তদবিরে মামা ঢাকা গেছে। যদি ওসি রণবীর ও আসিফ দারোগাকে বদলি করা যেতে পারে,
আমরাও বিকল্প ব্যবস্থা,
আমরাও বিকল্প ব্যবস্থা নেব।
এমন ধরনের ব্যবস্থা নেওয়ার প্রয়োজন।
এমন বিকল্প ব্যবস্থা নেওয়ার প্রয়োজন যেন শত্রুপক্ষ মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
সিপাহী,
সিপাহী,
গ্রেপ্তার করো।
এদেরকে গ্রেপ্তার করো।
এই দারোগা, এই অনু, এই দারোগা, এই দারোগা,
এই দরগা, অযথা বাড়াবাড়ি করলে ফল ভালো হবে না কিন্তু।
অযথা বাড়াবাড়ি করলে পরিণামটা কিন্তু ভালো হবে না। ভালো যে কি হবে থানায় গেলে বোঝা যাবে।
ভালো যে কি হবে তা থানায় গেলেই বোঝা যাবে।
ভাই,
সিপাহী, এদেরকে থানায় নিয়ে চলো।
এই দারোগা,
এই দরগা, আমাদেরকে অ্যারেস্ট করবে কি জন্য?
পুলিশের সোর্স ভালো বলেন, পুলিশের
পুলিশের সোর্স অনিলকে গ্রেপ্তারের অপহরণ মামলায় তোমাদেরকে গ্রেপ্তার করেছি।
অপহরণ মামলা গ্রেপ্তার করেছি।